মাহফিলের অপর নাম হলো ভিক্ষাবৃত্তি। এই ভিক্ষাবৃত্তি নাম দিয়া দিন ইসলামটাকে বিক্রয় করে দিছে।
নাম দিয়া ইসলামটাকে বিক্রয় করে।
মাহফিল প্রতি দৈনিক হোক, প্রতি দৈনিক মাহফিল হোক, এটা আমরা চাই।
মাহফিল প্রতি দৈনিক হোক, দৈনিক মাহফিল হোক, এটা আমরা চাই।
গলিতে গলিতে, চট্টগ্রামে বাড়িতে বাড়িতে মাহফিল হয়, আরও হোক। কিন্তু মাহফিলের নামে বাচ্চা করে দিয়ে যে ভিক্ষাবৃত্তি, ফকিরের মতো ভিক্ষুকের মতো মানুষের ধারে ধারে বাজারে বাজারে ভিক্ষুকের মতো যে যায়, এটা ইসলামে কখনো জায়েজ নাই।
আরো হোক। মাহফিলের নামে ভিক্ষা বাজার বাজারে যায়,
এই তরিকাতে আমরা দারুল উলুম দেওবন্দ দেখি নাই, মাদিনাতুল মুনাওয়ারার মধ্যেও দেখি নাই। আমি তো কয়েকদিন কয়েকভাবে জিজ্ঞাসাও করেছি, হযরত
আমি তো কয়েকদিন কয়েকভাবে জিজ্ঞাসাও করেছি, হযরত
মাদ্রাসা কেস তরিকা আছে,
কেস তরিকা আছে,
মাদ্রাসা কে আন্দর এআনত কেস তরিকা সে আয়েঙ্গা?
কেস তরিকা আছে,
আরে ভাই, মাহফিল যদি করতে হয়, অন্য মানুষ তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতে দিছে, পড়াইতে দিয়ে তাদের দ্বারা ভিক্ষা করিয়া মাহফিল কেন করানো লাগবে?
যদি করতে হয় পড়াই
এই মাহফিল করানোর চেয়ে না করানো ভালো। কারণ এখন এই ভিক্ষাবৃত্তি করিয়া হুজুরকে হেলিকপ্টারে আনতে হবে, আগে 20,000 দিতে হবে, 30,000 দিতে হবে, কম দিলে হুজুর আসবে না, আবার মাহফিলের কথা বলি আবার আসে না।
ভালো।
এ হলো আরেক ধোকাবাজি বর্তমানে চলে।
বর্তমানে চলে,
কথা কই না কে?
কথা কই না কেন?
মানুষের সন্তান দিয়েছে মাদ্রাসায় ফরানের জন্য, আপনাকে ভিক্ষা করতে তো দেয় না, এদেরকে কেন বাজারে বাজারে ফরান? সেই কোথায় দক্ষিণ আইসা মাহফিলের কালেকশন ভিক্ষুকের মতো উঠে হলো মেয়ারট বাজারে, সেই কোথায় সেই পাতারাট, সেখান থেকে উঠে হলো দৌলত খান বাজারে, কোথায় মাদ্রাসা হলো দৌলত খান, চান্দা উঠে বরিশাল ঢাকায়। কিসের দরকার? মানুষ তো সন্তানকে দিছে মাদ্রাসায় পড়ানোর জন্য, মাহফিল করান আরও করান, মাহফিলের কমিটিদেরকে নিয়ে বসেন। আমাদের এখানের ভিতরে যারা যতটুকু পারি, আমরা নিজেরা যদি পারি মাহফিল করাবো, না হলে নাই। মাহফিল তো আমরা করাইছিলাম, মনে আসেনি আমরা গো?
আমরা করাইছিলাম, মনে আসেনি আমরা?
4,12,000 টাকা মাহফিল করে রাখছি, রায়গা মসজিদের দুই তলার সাথ করেছি, আরো 3 লাখ টাকা সাথে দিয়া মাহফিল করান। এখন মাহফিলের উদ্দেশ্য হলো কি জানেন? মাহফিলের উদ্দেশ্য হলো ফ্যাট বাড়ি আর জ্যাব বাড়ি। এই জন্য মানুষ হেদায়েত হইবে করত।
মানুষ হেদায়েত
এখন বক্তাও চিন্তা করে টাকা না দিলে কন্ট্যাক্ট না করলে বক্তাও আসে না।
চিন্তা করে বক্তাও আসে না,
আমি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে কোরআন হাত রেখে বলতে পারি, আজকের মাহফিলওয়ালারা অনেক চেষ্টা করেছিল জোর করে।
হাত রেখে বলতে পারে। অনেক চেষ্টা করে,
আমি বলেও ছিলাম যে না টাকা দিয়েন না, পাঠান লাগবে না।
আমি
হুজুর কনফার্মই তো মনে করি না, টাকা না নিলে তো আরেক ভেজাল, যদি না আইয়েন অবস্থা, এমন অবস্থা হয়ে গেছে।
যদি না এমন অবস্থা হয়ে গেছে, মাহফিল আরো হোক,
মাহফিল আরও হোক, মাদ্রাসা আরও হোক, তবে মাদ্রাসার নামে ভিক্ষা ভিত্তি না হোক। এখন মাদ্রাসা বানানোর আগে রশিদ বই আগে সাফায়, এগুলো দিয়ে মানুষের বাচ্চা দিয়ে ভিক্ষা ভিত্তি করে। আরে ভিক্ষা আপনি চাঁদা উঠানে, চাঁদার বিরুদ্ধে আমি বলি না, চাঁদা উঠানো জায়েজ আছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চাঁদার জন্য বলেছিলেন না হুদাইবিয়ার সন্ধির সময়, ওমর তোমার কাছে এরকমভাবে কি আছে তুমি নিয়ে আসো। তো এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিল, ওমর কি নিয়ে আসছো? তো ওমর বলে, মা তারাক্তা ইয়া ওমর লিআহলিকা, কল ওমর তারাকুতু নিসফাল মা, আমি অর্ধেক মাল ঘরে রেখে দিয়ে আসলাম। নবী আলাইহিস সালাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি কি নিয়ে আসছো? বলে আমি তো সম্পদ নিয়ে আসছি। বলে ঘরে কি নিয়ে আসছো?
ঘরে কি নিয়ে আসছে?
তারাকতে ইয়া আবা বাকরিন, ইয়া আবু বকর, তুমি তোমার লি আহলিকা, তোমার আহল ওয়াইলের জন্য কি রেখে দিয়ে আসছো? নবী আলাইহিস সালাম যখন বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? ক্বালা আবু বকর তারাকতু লি আহলি আল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ঘরে রেখে দিয়ে আসছি, সব সম্পদ আমি নিয়ে আসছি, সব সম্পদ নিয়ে আসছে। মাহফিল আপনি করাবেন, এখানে মুসল্লি যারা আছে এদেরকে নিয়ে আপনি পরামর্শ করেন, আমরা মাহফিল করবো, আপনি কত দিবেন, কমিটিদেরকে নেন, এলাকার নেন। আমরা মেয়ারাবাসীরা আমরা মাহফিল করে তো আমরা বাহিরে যাই না কালেকশন করার জন্য, আমরা নিজেরাই তো কালেকশন করছি। কি আপনাদের মনে আসেনি? আপনাদের থেকে টাকা নিয়ে দুই তালা করেছে। এখন মাহফিলের পরে কোনো হিসাবও নেই, কিতাবও নেই। মানুষের বাচ্চা মাদ্রাসায় ভিক্ষা করতে দেয় না, যারা মাহফিলের নামে ফকিরের মতো রাস্তায় মাইক দিয়া দিয়া ভিক্ষা করায়, এই সমস্ত এগুলা পেট পূজা আর ধান্দা ছাড়া আর কিছুই না। দারুল উলুম দেওবন্দে আমরা দেখেছিলাম, ওনাদেরকে সফির বলে, সফির যারা কালেকশন করে। একটা মাদ্রাসার জন্য আপনি দুইজন রাখেন, এরা শুধু সারা বছর কালেকশন করাবে, এরা ওই টাকা দিয়া মাদ্রাসায় দিবে, মাদ্রাসার হুজুররা বেতন নেবে, বোর্ডিংয়ের ফলাফল। অন্যের সন্তানকে আপনি মাদ্রাসায় কষ্ট করে শাসন করে মাইরা শিকল দিয়া বাইন্দা ফরাই তো আপনার বলছে কেডা? আপনাকে অন্যের সন্তানের জন্য ভিক্ষা করতে বলছে কেডা? এরপর রমজান এলে কইবে কি, হুজুর আমরা তো লিল্লা ফান্ডের জন্য উঠাই। অন্যের সন্তানের জন্য আপনাকে উঠাইতে বলছে কেডা? আপনাকে ভিক্ষার মতো যাইতে বলছে কেডা? আল্লাহর পরিচয় নেই, শুধু লেবাসটা দিয়া লেবাসদারি ভাবে ফ্যাট বাড়ি আর জাব্বারি। এই জন্য বলেছিলাম যে মাদ্রাসা আরও হোক, চাঁদা করেন, তবে চাঁদার তরিকাটা ভিন্ন। দারুল উলুম দেওবন্দে একদিন ফজরের নামাজের পরে এক লোক দুইটা বড় ছাগল নিয়ে আসছিলেন। তো আমি আর বর্তমান জোবায়ের হাসান কাসেমী, আমার বন্ধু, মাদারীপুর বড় মসজিদের খতিব, বাড়ি হলো শরীয়তপুরে। আমরা দোস্ত নাস্তা করতে রওনা দিলাম। এই সময়টা আমরা দেখলাম যে দুইটা ছাগল নিয়ে আসছে অনেক বড়, এটা দিবে, দেওয়ার জন্য ফেরেশান।
আমরা দেখলাম নিয়ে আসছে অনেক, দিবে দেওয়ার জন্য পেরেশান।
এখন ওনাদেরকে বললো, ভাই থোড়া রুক যাও,
থোড়া রুক যাও,
এক ঘন্টা কে বাদ দপ্তর এহতেমাম কে আন্দর আনা।
ঘন্টাকে আমাকে আন্দর আনা
এক ঘন্টা পরে যেখানে এটা দিবে সেখানে গেছে, রসিদ লেখছে, আবার এটা পাশ করছে, দিতে আয়া ভেজাল।
দিতে আয়া ভেজাল।
এন আমাদের দেশের অবস্থা কোরবানির সময় ভিক্ষুকের মতো ছোট ছোট বাচ্চাদেরকে চাম উঠাইতে পাঠিয়ে দেয়।
কোরবানির সময় ভিক্ষুকের ছোট ছোট বাচ্চাদের চাম উঠে ওই গভর্নমেন্ট
এই জন্য ওই গভর্নমেন্ট ওই নাস্তিকের বাচ্চা মোদি চিন্তা করছিল যে আচ্ছা চাম তো বাংলাদেশে হুজুরেরাই কিনে, এই জন্য এ করছে কি, সামের দাম সবচাইতে কম, একটা সাম গরু কিনে 1.5 লাখ টাকা দিয়া, হ্যাঁ সাম বিক্রি করতে পারে না 1000 টাকা।
চিন্তা করছিল বাংলাদেশে
কথা কন নাকি, বুঝেন না কথা?
কথা কোন নাকি
তো মাহফিলের নামে ভিক্ষাবৃত্তি বন্ধ হোক, যদি পারেন তাহলে নিজেরা কালেকশন করে মাহফিল করেন।
ভিক্ষা যদি পারেন
মাহফিল তো করে, পাটোয়ারি বাড়িওয়ালারা মাহফিল করছে, কই এরা তো বাজারে কালেকশন ওইভাবে করে নাই, নিজেরা পারছে, নিজেরা বক্তা যেতটুকু পারছে এতটুকু দাওয়াত দিছে। আমরা মাহফিল করছি, আমরা ওরকমভাবে করছি, আমরাও তো মাহফিল ওইভাবেই করি। আমরা এই জন্য বলেছিলাম যে ছাত্র শিক্ষক দ্বারা যে কালেকশন, এটা বড় লোকেরা কি মনে করে জানেন? একটা ঘৃণার পাত্র মনে করে ইসলামটা। আমার সন্তানের যদি ফাটাই এইটাও ধারে ধারে ফাটাইবে। কি বলবো আপনাদেরকে, কোরআন শপথ করে বলি, আমি আর আমার আব্বা সহকারে বাড়িতে আমি আসছি, আসার পরে বাবাকে নিয়ে গেলাম মোটরসাইকেল কিনব, শোরুমে ঢুকছি, তা আব্বা কয় যে বাজার করে আসবো, গাড়িটা কিনে নিয়ে আসবো। আব্বার হাতে একটা ব্যাগ, দোকানে ঢুকতেছিলাম ভোলা বাজাজ কোম্পানির শোরুমে, ঢুকতা হবাই ঢুকছি, আমারটা বলি আপনার কটা বাদ দেন, হুজুর হবাই দোকানটা খুলছি মিয়া, একটু পরে ঢোকেন, বোঝেননি কথা। হে মনে করছে খরাতি এসে কারা করলো? এর পরে বললাম বেটা তোর মতো 10টা শোরুম দেওয়ার আমাকে তৌফিক আল্লাহ রাখছে বেটা, ফাইজলামি করেছে এনে সব খরাতি, সব হুজুর খরাতি মনে করিও না। এখন হে যে খরাতি মনে করছে কিসের কারণে মনে করছে কোন? হ্যাঁ, পরে আব্বা আমারে অনেক রিকোয়েস্ট করছে, আব্বা তো সামনে আছে এখনো, আমি আর গাড়ি কিনি নাই, বলছি গাড়ি বোলাতে কিনুমই না, বরিশাল থেকে গাড়ি কিনেছি। আমি আমার কথা বলি, ইসলামটা এত সস্তা, ইসলামটা পুরাতন কাপড়ের মতো, যে আখিরি জামানার মধ্যে থাকবে, যে যেমনে পারবে সে সেমনে খাবে। এই জন্য মাদ্রাসা আরো হোক, তবে মাদ্রাসার নামে সন্তান দ্বারা যে ভিক্ষা, এই ভিক্ষাবৃত্তি বন্ধ হোক। আপনি পারেন বেতন নেন। আমার মাদ্রাসায় 2টা ছাত্র পড়ে, এরে 10 টাকাও দেয় না, ছোটটা চালতলি স্কুলে যায়, নাম বল মনে হয় আত্মীয় স্বজন এখানে আছে। হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ একদিন নাস্তা নিয়ে আসলো এর বড় ভাইয়ের জন্য, দেখলাম যে হ্যাঁ মোটামুটিভাবে ফ্যান আর শার্ট দেখে আমি মোটামুটি বুঝলাম যে এইটা মাদ্রাসায় আইছে, এটার পাঞ্জাবি হলো একেবারে মানে এটা ফকির হয়ে গেছে গা, মন মানসিকতা এরকম। আর ওইটাতে স্কুলে পড়ে হে প্রাইভেটের টাকা, ইংলিশ ফার্স্ট পেপার 800 টাকা দেয়। জিগাইলাম আর কি পড়ো? হুজুর আমি English first paper second paper পড়ি, এখানে 800, আরেকটা প্রাইভেট 800, 1600 টাকা দেয়। হ্যার বাপে কিন্তু বিলে কোনো রকম কাজ করে। তাহলে আমি কি বলেছিলাম যে মাদ্রাসায় যাওয়ার পরে এই ছেলেটাকে গরিব মনে করা হইতেছে, এর গার্ডিয়ান যদি স্কুলের সন্তানের পিছনে মাসে যদি প্রাইভেট সহকারে 3000 খরচ করতে পারে, মাদ্রাসায় সে 1000 বেতন দিতে পারে না? কথা কন নাকি? এই মেয়ে কথা কন নাকি পারে না? তা আপনি বেতন নেন। আমার মাদ্রাসার আইন হলো ধনী যারা আছে এরা বেতন দিব, যে তৌফিক নাই এর পকেট থেকে বেতন দিব। ওই যে আমার এই ছেলে এনে একজন এতিম আছে, এরা ওই দিন আমি মাহফিল থেকে এসে ধরো 2000 তোমার, এই 2000 টাকা তুমি মাদ্রাসার বেতনে দিয়ে দাও, এটা তুমি পাঞ্জাবি ছিলে নাও। তো আমাদের কথা হলো যে গরিব এরে আমরা দিব, কিন্তু যে ধনী সে মাসে 500 টাকা 700 টাকা 1000 টাকা দেওয়ার মতো তৌফিক কার না আছে? আমরা তো দেখি ছোট বাচ্চারা আমাদের গাড়ি দিয়ে আসে মাদ্রাসায়, আসার পরেও এই জন্য এরা কি করে, এদের গার্ডিয়ান 20 টাকা 30 টাকা, সন্তান একটু আদরের হইলে 50 টাকাও দেয়।
নাস্তা করার জন্য দেয় না? তো সন্তানের 50 টাকা দিলে মাসে 1500 টাকা যদি নাস্তায় খরচ করতে পারে মাদ্রাসার টাইমে, এটা তো ঘরের নাস্তা ছাড়াই, তাহলে সেই সন্তানের মা বাবায় মাসে 700-800 টাকা দিতে পারে না?
টাকা দিতে পারে না,
তা আপনার সন্তানকে দিয়ে কেন ভিক্ষা করাইতেছেন? মাদ্রাসার নামে কেন চাঁদা উঠাইতেছেন? মাদ্রাসার নামে কেন ভিক্ষা ব্যক্তি? এখন দোকানওয়ালারও মিথ্যা কথা কয়, দোকানওয়ালা দোকানদার সরিয়া কয় দোকানদার নাই।
দোকানদার নাই,
কথা কেন? একটা দোকানে 200 টাকা রাত্রে লাভ হয় নাই, কিন্তু 20 জন এসে চাঁদার জন্য 10 টাকা করে দিল, 20 জনকে কয় টাকা হয়?
একজনকে কয় টাকা হয়?
কথা বুঝাইতে পারছি? এই জন্য মাদ্রাসা আরও হোক, মাহফিল আরও হোক, তবে মাদ্রাসার চাঁদা উঠানো হোক, কিন্তু ছাত্র দিয়ে যে ভিক্ষা ভিত্তি, এই জন্য আমার মাদ্রাসার গাড়িতেও লেখছি, হ্যান্ডবিলও লেখা আছে যে ছাত্র শিক্ষক দ্বারা কোনো কালেকশন করানো হয় না।
গাড়ি চলে
এই ভিক্ষাবৃত্তির কারণে ইসলামটা আজকে এরকমভাবে মানুষ ছোট নজরে দেখতেছে। মাদ্রাসা হবে, তবে ইসলামের নামে কে বলছে আপনাকে ভিক্ষা করার জন্য? পরের সন্তানকে ভিক্ষা করে আপনাকে পড়াইতে হবে কেন?
আপনাকে পড়াইতে হবে কেন?
আমি তো বলি, এই পর্যন্ত আমরা কত 2018 সাল থেকে আজকে আমি বলেছিলাম, আমরা মাদ্রাসায় যতটুকু কাজ করেছি,
কাজ করেছি,
আমার আব্বা শুধু দোয়াই করছে, আব্বা আমাকে নগদ কোনো ক্যাশ দিতে পারে না, যেহেতু আব্বা তো সব জায়গা জমি কিনেছে।
জায়গা জমি কিনেছি,
আমি ছোট্ট মানুষ, তাও আমি হিসাব করছি কয়েকদিন আগে 7,88,000 কত টাকা মানুষ স্বেচ্ছায় মাদ্রাসায় দিয়ে আসছে।
আমি হিসাব করছি 7 লক্ষ মাদ্রাসা দিয়ে আসছে,
যারা দিছে এদের নাম বলবো না, এই মজলিসও আছে।
এই মসজিদ
হুজুর এই টাকাটা আমি জিজ্ঞাসা করি এটা কিসের টাকা? জাকাতের হলে সন্তানদেরকে আমি কাপড় ছিলিয়ে দিই।
সন্তানদেরকে
গত বছরও বাজারে হাওলাদার ওনার দোকানে আমি বলেছিলাম যে জাকাতের টাকা কোনো মাদ্রাসায় যাবে না, জাকাতের টাকা দিয়ে সমস্ত ছেলেদেরকে প্রায় 32 জনকে গত বছরও পাঞ্জাবি পায়জামা আমরা দিয়েছিলাম আমাদের পক্ষ থেকে, জাকাতের টাকা নেই নে।
জাকাতের টাকা নেই
হ্যাঁ, এটা কিসের টাকা হুজুর? এটা আমার সন্তান ইটালি থেকে পাঠাইছে আপনার জন্য হুজুর, এই কার্পেটটা কিনে নেন, এই 50,000 টাকা নেন, এই 30,000 টাকা নেন। আমার কথা হলো যে স্ব ইচ্ছায় আপনি দিয়ে আসবেন। এখন আমরা দিব তো দূরের কথা, একটা চামের দাম 300, 400, 500 টাকা, এইটার জন্য কোরবানির ঈদের দিন ভিক্ষুকের মতো আর হেই ফকিরের মতো হেই গিয়া গিয়া আমরা চামের কাছে গিয়া দৌড়াই। আবার অনেকে এটাকে নিয়ে তিরস্কারও মনে করে, এই জন্য বড় লোকের সন্তানদেরকে মাদ্রাসায় দেয় না। আমার কথা হলো না, মাদ্রাসা থাকবে, তবে এইভাবে ভিক্ষাবৃত্তি হবে না। গরিব হইলে তাকে মাদ্রাসার পক্ষ থেকে ব্যবস্থা করা হবে, আর যদি ধনী হয় তাহলে সে মাদ্রাসায় বেতন দিয়ে পড়বে।
মাদ্রাসায় বেতন দিয়ে পড়বে।
কথা কেন নাকি?
দেখেন নাকি
আমরা তো মাদ্রাসায়, দুই মাদ্রাসায় আপনাদের দোয়ায় জায়গা মাদ্রাসার ভবন সহকারে 1,12,00,000 টাকার মতো খরচ আল্লাহ করাইছে, 7,80,000 টাকার মতো মানুষ দিছে।
আপনাদের
আর টাকাগুলো আপনাদের দোয়ায় মাহফিল থেকে কাশফুল বারি, আশরাফুল নাসাই, কয়েকটা কিতাব আমি প্রায় সময় বলি, আল্লাহ খেদমত করার তৌফিক দিছে। মাক্তাবায়ে থানবী, দারুল উলুম দেওবন্দ ইউপি ইন্ডিয়ার কাছে মোসবদ্দা, এটা জীবনের জন্য বিক্রি করে দিয়েছিলাম 10.75 লাখ টাকা ইন্ডিয়ান রুপিতে। তো আলহামদুলিল্লাহ কই আমরাও তো চলতেছি, আমরাও তো আলহামদুলিল্লাহ চলতেছি। এই জন্য আমি বলেছিলাম যে মাদ্রাসা আছে, মাদ্রাসা আরও হোক, তবে মাদ্রাসায় প্রবাসী মহিলাদের মতো যেই মহিলারা যেইভাবে টাইট ফিট বোরকা গায়ে দিয়ে আসে মাদ্রাসায়, আপনার মাদ্রাসায় যে মহিলাকে পাঠাইছেন আপনার ঘরের জিনা ওই জায়গাতে শুরু হয়েছে। হুজুর যদি আবিয়াতি হয় তাহলে হুজুরের লগে কিন্তু এই আস্তে আস্তে সেটিং হয়ে যাব। কয়দিন পরে কিন্তু বিয়া। গত সপ্তাহে বলেছিলাম যে জিনা কয়েকটা জিনিসের নাম, যে চোখে প্রথম দেখে, এরপরে কল্পনা করে, এরপর এটা কাজে বাস্তবায়ন করে। আপনি বলবেন হুজুর আমি তো যেই জায়গায় দেখি আমাকে তো কেউ দেখে না, আমি তো এরকমভাবে এই গুনায় নিমজ্জিত। আজকে যারা এই সমস্ত কাজগুলো করতেছেন, হইতে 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 মহিলা করে বাড়ির বের করে দিছেন, মাদ্রাসার মধ্যে মহিলারা যায়। ওদিন চশ্ববী মাদ্রাসার আমার ফুফা ফজলে আলাই সাহেব মোহতামিম সাহেব আমাকে বলতেছে, কাসেমী মাদ্রাসার মধ্যে যে মহিলা আই, এটা তো জীবনে কল্পনাও করতে পারলাম না। মাদ্রাসার মধ্যে ওপেনলি মহিলারা ঢুকে যায়। আজ থেকে 10 বছর আগে, 5-7 বছর আগেও মহিলারা মাদ্রাসায় ঢুকতো না। এখন এই আরেক ব্যবসা শুরু হয়ে গেছে, কারণ প্রবাসী মহিলারা তো স্বামী ওখানে থেকে মহিলা আইফোন চালায়, আর এরকমভাবে মহিলারা এই ধরনের সেটিং করতেছে, আর করার কারণে বেপর্দা, কয়েকদিন পরে জিনা, কয়েকদিন পরে সংসার তছনছ হইতেছে। এই জন্য এখনও বলতেছি, সময় থাকতে মহিলাদের এই ফেতনা বন্ধ করে দেন। সময় থাকতে আপনি পড়ান আপনার ছেলেকে। তবে ছেলেকে যদি খাঁটি আলেম বানাইতে হয়,
আলেম বানাইতে হয়।
আমার আব্বার দুইটা নসিহত মনে আছে, কয় বদলার জীবনে বদলা দিবি না, এলে গার ও ফোজা দিয়া শেষ করবে। আর তুই যেই ক্লাসে ফরজ এর চেয়ে উপরের ক্লাসের লোকের চলতে চাবি, আর তুই যেই ধরনের তোর চেয়ে ভালো যে তার সাথে চলতে চাবি। আমনে মনে করেন আপনার সন্তানকে আলেম বানাবেন। আলেম মানে জান্নেওয়ালা, সে আলেম হয়ে আল্লাহকে চিনবে। আইলিয়া আরিফুন, আল্লাহর জাত কেমনে চিনবে? হ্যাঁ ওস্তাদই তো চিনে না। এই জন্য স্কুলের শতকরা 95% ছেলে খারাপ হয়। দাঁড়িয়ে ফেসাব, স্কুলের ছেলে যদি দাঁড়িয়ে ফেসাব করে এটা কোনো দোষণীয় আমি মনে করি না। হ্যাঁ ওস্তাদই খাড়াইয়া করে, তাই ফোলায় কী করবে? ওস্তাদেতে শিক্ষা তো এরকমভাবে ছাত্র যে খাড়াইয়া ফেসাব করবে না তো করবে না কি? ওর ওস্তাদই তো বুঝতে পারে না, কারণ ও যে টাইট ফিট ফ্যান গুলিস্তান থেকে কিনছে এইটার দ্বারা তো ওর গজবে ওরে বসাইতেই পারতেছে না। আছে না নাই কথা কেন? এই জন্য শতকরা 95% স্কুলের ছেলেরা খারাপ হয়, নামাজ পড়ে না। কয় হুজুর আমার প্রতিদিন নামাজ পড়ে না, বাট হের স্যারই তো নামাজ পড়ে না, ফুলায় পড়বো কা? পরশুদিন উত্তরাতে প্রোগ্রাম করে আসতেছি একটু তার পাশে, তো আমি যখন আসতেছিলাম দেখলাম 60 জনে দাঁড়াইয়া 17-18 বছরের ছেলে দাঁড়িয়ে সিগারেট খাইতেছে। তা আমি দাঁড়াইলাম, আপনি তো জানেন যে আমি কেমন বলেনি। তা আমি এবারে বললাম, দোস্ত ল, কি তোমরা সিগারেট খাও, চলো একটু রং চা খাই। বলতে দেরি, ওরা সরম পায়া সিগারেটটা হারিয়ে দিছে। তা আমি এরপরে যখন ওরা হাসছে, কথা বলার আমার সুযোগ হয়েছে। আমি বললাম যে দেখো তোমার মা বাবা তোমাদেরকে তো এখানে পাঠাইছে, তোমাদের মতো আমিও স্কুল কলেজের ছাত্র ছিলাম, লাত্তি মাইরা আল্লাহ আমাকে মাদ্রাসায় নিয়ে এসে, কই আমরা তো সিগারেট কখনো খাই নাই, কেন কেন চরিত্রটাকে নোংরা করতেছো, করো না। তো বলতেছে আচ্ছা হুজুর ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, সময় স্বল্পতা, আমি গ্রিন লাইনে চলে আসবো, তো এই জন্য আমি চলে আসছিলাম। আজকে বলেন যে সমাজ আজকে নষ্ট কেন? মাইয়া এসএসসি পাস না করতে মাইয়ারে মোবাইল এই ডাক্তার বড় একটা কিনিয়া দেয়, তো মায়া এই মোবাইল দিয়ে করবোটা কি, সেটিং করবো না করবো কি? ফোলা বাবা সুন্দর করে I plus পাও, তোমার এই RTR কিনে দিব, মোটর সাইকেলও কেন RTR কো, বাপরে বাপ, ফোলায় টেরাকে নিচ্ছে। আজকে লক্ষ্মীপুর সকালে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বন্ধু হাবিবুল্লাহ বিন আজাদ, বরিশালে বাড়ি মুলাদিতে, কয় মেসেঞ্জারে কয় দোস্ত একটা ফটো পাঠাইলো, কয় দোস্ত একালে হাড্ডি মাংস নিষ্পেষিত হয়ে গেছে গা।
হাবিবুল্লাহ বিন আজাদ বরিশালে বাড়ি মুলাদি
শুক্রবার পাইয়া ফজরের নামাজের পরে এমন জোরে ছাড়ছে, হাড্ডি মাংস ফিনিশ, সাথে সাথে মনে করেন একটা দোকান দোকান সহকারে পুরা শেষ হয়ে গেল।
শুক্রবার এমন মাংস
আমাকে বলতেছে যে আজকে দেখো অবস্থা। তো আমি কি বললাম যে সমাজ আজকে কেন খারাপ হইতেছে?
সমাজ আজকে কেন খারাপ হইতে?
এই জন্য সন্তানকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করিয়েন না।
সন্তানকে
জাগতিক শিক্ষায় শিক্ষিত করলে আজকেই ভোলার শহরের থেকে ডায়েরি কিনে লাগবেন, আপনার কপালও বৃদ্ধাশ্রম ছাড়া কোনো উপায় নেই। সন্তানকে আল্লাহর পরিচয় দেয়। আমার মা পরশুদিন অসুস্থ, আমি ঢাকার থেকে আসতেছিলাম, আমাকে ফোন করেছিল বাসার থেকে, বলতেছিল আম্মা খুব অসুস্থ।
আম্মা
আমি কি বলবো না বলবো আমার পরিবর্তন হয়ে গেছে মুহূর্তের মধ্যে। আমি বললাম কেমন অবস্থা, বাজারে ফোন দিলাম, তুইন ডাক্তারকে আমি পাঠাইলাম যে আপনি দেখেন একটু তাড়াতাড়ি, মার অবস্থা বেশি খারাপ হইলে আমি ভোলায় নামে অ্যাম্বুলেন্স ঠিক করে এখান থেকে বরিশাল নিয়ে যাব। বললো না হুজুর আপনি টেনশন করা লাগবে না। ফেরেশান পুরা বাড়িতে আসলাম, ঘুমাইতে ঠিকমতো পারলাম না। এরপরে মার সাথে বসা ছিলাম, এর পরবর্তীতে মার আদর সোহাগ যতটুকু ছিল বোনদেরকে ডাকলাম। মাদ্রাসায় পড়ার কারণে অবস্থানটা, মাহফিল থেকে যতগুলো টাকা পাইলাম সকালে মার হাতে 20,000 টাকা দিয়া আজকে সকালে গ্রিন লাইনে আবার এরকমভাবে তার চাইরে নিয়ে গেছিল, সকালে নিয়ে আবার উঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা আজকে আল্লাহর পরিচয় পাওয়ার কারণে মার অসুস্থতা নিজের মেনে নিতে পারি না, নিজে যাইতে পারি না। মা আজকে তো বোরহানুদ্দিনে মাহফিল, কালকে পটুয়াখালীতে মাহফিল, আমি ইনশাল্লাহ মাহফিল করে পটুয়াখালী থেকে সোজা ঢাকায় চলে যাব, আপনি টেনশন করবেন না। মার থেকে দোয়া নিলাম। আজকে সন্তান যদি আল্লাহকেই না চিনে তো মা বাবাকে কিভাবে চিনবে? আপনার সন্তানকে পড়াইছেন আপনি টাকডুমাডুম ডিম আর ঘোড়ার ডিম পড়াইছেন, তো সন্তান তো বড় হওয়ার পরে নিজের বিয়া নিজে করবো, বউলিয়া ঢাকা থাকবো। কথা কয় না কা? আমনের কপালে বৃদ্ধাশ্রম আছে না আছে কি আমার মা বাবার কপালে? এই জন্য সন্তানটাকে মাদ্রাসায় দেন, তবে ওই মাদ্রাসায় দিয়েন না যেই মাদ্রাসায় মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, ওই মাদ্রাসায় দিলে সন্তান আল্লাহকে চিনবে না। মাদ্রাসায় দিবেন এমন মাদ্রাসা এটা আরও যুকির আল্লাহ যে হ্যাঁ এটা মাদ্রাসা। এই জন্য মাদ্রাসার শিক্ষার মধ্যে ধোকাবাজি শুরু হয়ে গেছে। মাদ্রাসার নাম দিয়ে যারা রসিদ বই বিক্রি করে খায় তারা এই সমাজের সাপ খেলা দেখায় যে তার চাইতে জঘন্যতম খারাপ। কারণ দুনিয়া দিয়ে যারা দুনিয়া কামাই করে সেটা দোষণীয় না, যারা আখেরাতে লেভেল লাগিয়ে দুনিয়া কামাই করে এইটা সবচাইতে বড় দূষিত। এদের কাছে কারণে আজকে সমাজ কলুষিত, অভিশপ্ত, লাঞ্ছিত, বঞ্চিত, হতভাগ্য। এদের কারণে ইসলামটা আজকে কোন রকম আছে। এই জন্য মাহফিল দিছো কি এরা কয় মাদ্রাসার ইনকাম হবে, বেটা হেদায়েত হইবে কসু বেটা, তোর নিয়তি তো আগের থেকে খারাপ। মাহফিল যদি আল্লাহর জন্যই হয়। আমাকে জিজ্ঞাসা করেছিল হুজুর এত বড় আয়োজন মাহফিল কেন দিচ্ছিলেন? আমি বলেছিলাম মাহফিল দিছি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, যদি কিছু লাভ হয় এই টাকা দিয়ে মসজিদের দুই তালা করব। তো করে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখাই নাই ফিরোজ মামা, দেখাই নাই।
4,12,000 টাকা বক্তারে দেওয়ার পরও, ফ্যান্ডেল দেওয়ার পরও, বড় মাহফিল হওয়ার পরও 2 দিন 4,12,000 টাকা দিছি। এন্ড মাহফিল জ্যাব বাড়ি আর ফ্যাট বাড়ি, কই জ্যাব? এটা তো জ্যাবও নেই, পাঞ্জাবির জ্যাব আছে আর কি। ফ্যাট বাড়ি আর জ্যাব বাড়ি, হিসাবের দরকার নাই, কিতাবের দরকার নাই। এই যারা লেবেল লাগে খায় এরা ওই যে বাজারের যে ডাকাইতেছে এদের চাইতে বড় খারাপ। এই জন্য সন্তানদেরকে ফরাইবেন, ওই ডাকাইতের কাছে ফরাইয়েন না, কোনো কাজ হইবে না। সন্তানকে ফরাবেন এমন একটা প্রতিষ্ঠানে যেই প্রতিষ্ঠানে ফরলে আপনার সন্তান আল্লাহকে চিনবে, আল্লাহর জাতকে চিনবে, আল্লাহর সিফতকে চিনবে। এন কিরে অবস্থা, কই আমি তো দেখাইতেও পারলাম না। আরে মিয়া আপনি করে কি কমেন, তো বাবা আছে এখানে, চাচারা আছে। মহিলাদের ফেতনার কারণে পরশুদিনের এক ঘটনা আপনাদেরকে আমি যদি শুনাই আপনারা কবেন হুজুর অবস্থা কি। 3 সন্তানের মা আরেক বেড়ার লগে গেছে গিয়ে, শুধু একমাত্র ফোরবাসে ওই বেড়ায় কামাই করে, মহিলা এখান দিয়ে কত সুন্দর করে ঘরে ওয়াইফাই লাইন লাগে লইছে, স্ত্রীরে কত আদর করিয়া নিজে চালায় কোনোরকম ভাঙ্গা একটা সেট স্যামসাং হ্যাওডিস ফেলে ভাঙ্গা গেছে পড়িয়া, এইটার কোনো খবর নেই। বললো গিয়ে আদর করিয়া বেনারসি শাড়ি, কাশ্মীরি শাল, বোর জন্য আইফোন, কত ব্র্যান্ডের রোজ কোম্পানির লিপস্টিক, এর পরবর্তীতে কি কি জেনে আরও কয়, এগুলি সব কিছু পাঠায়। এদের সংসারের ভিতরে শান্তির চিহ্ন কখনো আসবে না। এখন ওই মহিলা আরেকজনের সাথে সেটিং করা কয়েকদিন পরে বাইগা যায়। মহিলা করে যারা ঘরের থেকে বের করে, যারা এরকমভাবে খাওয়াইতেছেন, আজকে আমি বলতেছি যারা মহিলারা বেপরদায় পরপুরুষের সাথে কথা বলে, আপনার ঘরে শান্তির চিহ্নের আশা কখনো করতে পারবেন না। শান্তির চিহ্ন যদি করেন তাহলে সেইটা হলো গরিবের ডুবাইরও ডুবাই কয়। আরে যে ডুবাই গেলাম, রসুল খিমা সাজরায় গেলাম, ওই ডুবাইরও ডুবাই কয়। গরিবের ডুবাই আর আসল ডুবাইর মতো হয় না, কথা কয় না গা। তো এই জন্য বলেছিলাম খাস করে আপনাদের কাছে লাস্টের কথা, সন্তানকে মাদ্রাসায় পড়ান, তবে সন্তান দ্বারা ভিক্ষাবৃত্তিওয়ালা মাদ্রাসায় পড়াইবেন না। কারণ ইসলামটা আজকে কোনো রকম লেভেল আছে, দোকানওয়ালার অতিষ্ঠ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধোকাবাজ মৌলবীদের থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন বলেন। মাদ্রাসা দরকার কি আপনার? এই ব্যবসার দরকারটা কি? এই ব্যবসার চাইতে তো আপনি অটোওয়ালা রাত্রে যদি ঢাকার লঞ্চের প্যাসেঞ্জার আনে, রাত্রে 8 জন আনলে 150 টাকা কইরা 1200 টাকা হয় মেয়ারাট পর্যন্ত। আপনিও এক টিরিফ আনেন না 1200 টাকা, আপনার এই চান্দার দরকারটা কি? এগুলি বাদ দেন, ইসলাম সমাজটাকে পরিবর্তন করেন। ইসলাম মানে ভিক্ষাবৃত্তি নয়, চাঁদা উঠানো যায়, তবে চাঁদার তরিকা ভিন্ন হতে হবে। আপনার মাদ্রাসার কমিটি করে নেন, কমিটিরা দিলে চলবো, না হলে চলার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব। এখন মানুষের নামে ধোকাবাজি দিয়া মাদ্রাসা একটা ছাগল দিছে, এটারে জবাই করে আপনি বাইত লইয়া গেছেন। ইসলামে তো সোজা মনে করছেন আপনি। আপনি আমার মুখ বন্ধ করতে পারবেন? আমার লগে বুঝতে হইলে আপনি আইতে হইব। বাস্তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাঁদার অবস্থাটা কি, মেশকাতুল মাসাবে খুলে দেখেন নবী কিভাবে এরকমভাবে যুদ্ধের ময়দানে যাবে, ও ভাই কার কাছে কি আছে নিয়ে আসো, তলোয়ার নিয়ে আসো, সামান নিয়ে আসো, খেজুর নিয়ে আসো, ও ভাই তোমার এরকম সাওয়ারি কয়টা আছে নিয়ে আসো, হুজুর আমাদের এই কয়টা আছে, পরামর্শ করো কারা কীভাবে যাবো। আপনারা জানেন না সাওয়ারি একজন মানুষ দুইজন। উমর রাদিয়াল্লাহু আনহু কি বলেছিল, কতক্ষণ ভাই তুমি টানবা, কতক্ষণ আমি টানবো।
বলেন বলেন বলেন, ইসলাম মানে ধোকাবাজি না। এই জন্য বলেছিলাম সমাজের মধ্যে দুই ধরনের ধোকাবাজ। এক নাম্বার ধোকাবাজ হলো যারা দিনের লেভেল লাগিয়ে খায়, আরেক দলের ধোকাবাজ হইল যারা হোমিওপ্যাথিক ওষুধ বিক্রি করে। বেশিরভাগ এরা লেবেল বাদ দিয়া ফানির লগে কোনো রকম ওষুধ দিয়া আস্তা একটা জেতা মানুষের নষ্ট করে দেয়। 10 টাকার ওষুধ এর 500 টাকা 700 টাকা বিল বানায়। এরা হলো সবচাইতে সমাজের ভিতরে সবচাইতে বড় ধোকাবাজ। ফাসাদুন কাবীরুন আলিমুন মুতাহাদ্দিকুন ওয়া আকবারু মিনহু জাহিলুন মুতানাসসিকুন। এই ধোকাবাজদের থেকে বাঁচবেন। এই ধোকাবাজেরা ইসলামের সবচাইতে বড় শত্রু।